রামকৃষ্ণ মঠ বেলুড় মঠ হাওড়ার শ্রী শ্রী দুর্গাপুজোর নির্ঘণ্ট চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং দু হাজার পঁচিশ সালে। আমরা সবাই জানি বেলুড় মঠ এবং তার শাখা কেন্দ্রগুলি সবসময়ই বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী যে কোনো পুজো এবং তিথি পালন করে থাকে। সেই বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী বেলুড় মঠের এই বছরের পুজোর অনুষ্ঠান সূচি। আমরা অনেকেই বেলুড় মঠ পুজোর সময় যাওয়া পছন্দ করি, যারা মঠ মিশনের সঙ্গে যুক্ত, সেই হিসেবে এই নির্ঘণ্টটি হয়তো আপনাদের কাজে লাগতে পারে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী এবার পঞ্চমী পড়েছে দশই আশ্বিন অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর শনিবার, শ্রী শ্রী দেবীর বোধন সন্ধ্যা ছটা তিরিশ মিনিট। ষষ্ঠী পড়েছে এগারোই আশ্বিন অর্থাৎ আঠাশে সেপ্টেম্বর রবিবার, শ্রী শ্রী দেব ষষ্ঠাদি কল্পারম্ভ সকাল ছটা এবং শ্রী শ্রী দেবীর আমন্ত্রণ ও অধিবাস সন্ধ্যা ছটা তিরিশ মিনিট। সপ্তমী পড়েছে বারোই আশ্বিন অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর সোমবার, শ্রী শ্রী দেবীর মহাসপ্তমী বিহিত পূজারম্ভ, নবপত্রিকা স্নান ও মহাস্নান সকাল ছটা চল্লিশ মিনিট। মহা অষ্টমী পড়েছে তেরোই আশ্বিন অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার, শ্রী শ্রী দেবীর মহা অষ্টমী বিহিত পূজা আরম্ভ ও মহাস্নান সকাল পাঁচটা চল্লিশ মিনিট। কুমারী পূজা পূর্বাহ্ন নটায়, সন্ধি পুজো সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে ছটা একত্রিশ মিনিট পর্যন্ত। মহানবমী পড়েছে চোদ্দোই আশ্বিন অর্থাৎ পয়লা অক্টোবর বুধবার, শ্রী শ্রী দেবীর মহানবমী বিহিত পুজো ও মহাস্নান সকাল পাঁচটা চল্লিশ মিনিট, হোম বেলা এগারোটা সাতাশ মিনিট থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট। বিজয়া দশমী পড়েছে পনেরোই আশ্বিন অর্থাৎ দোসরা অক্টোবর বৃহস্পতিবার, শ্রী শ্রী দেবীর দশম বিহিত পূজারম্ভ পূর্বাহ্ন ছটা তিরিশ মিনিট, দর্পণ বিসর্জন পূর্বাহ্ন আটটা পঁচিশ মিনিটের মধ্যে, প্রতিমা নিরঞ্জন ও শান্তিজল প্রদান শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যারতির পর। আর উৎসবের প্রতিদিনই দুপুর বারোটা থেকে প্রসাদ দেয়া হবে, যে প্রসাদ আমাদের খুবই প্রিয় সেটি মা সারদা সদাব্রত ভবনে। আর মায়ের পুষ্পাঞ্জলি দিতে পারবেন মধ্যাহ্নে ভোগারতির পর। অবশ্যই আপনাদের নিজস্ব ফুল আনতে হবে। আর ঠাকুরের সন্ধ্যারতির পর মায়ের সন্ধ্যারতি মূর্তির সামনে অনুষ্ঠিত হবে। পুজো আপনাদের ভালো কাটুক, সবাই ভালো।